পটুয়াখালীর বাউফলে একটি রাজনৈতিক সহিংসতাজনিত হত্যা মামলায় তেইশ জন আসামিকে যাবজ্জীবন কা*রা*দ*ণ্ড দিয়েছে আদালত। সোমবার আট এপ্রিল দুপুরে পটুয়াখালীর অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ এনামুল করিম এই রায় ঘোষণা করেন। মামলার দীর্ঘ শুনানি শেষে আদালত তেইশ জনকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন সশ্রম কা*রা*দ*ণ্ড দেন। দণ্ডপ্রাপ্ত আসামিরা সকলেই বাউফল উপজেলার কালিশ্বরী ইউনিয়নের বাসিন্দা। মামলার এজাহার সূত্রে জানা যায়, দুই হাজার ষোলো সালে কালিশ্বরী ইউনিয়ন পরিষদ নির্বাচন চলাকালে আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান প্রার্থীর এজেন্ট সাইদুর রহমান সোহেল মল্লিকের বাড়িতে হামলা চালায় আসামিরা। এই হামলায় সোহেলের বাবা আব্দুল ওহাব মল্লিক গুরুতর আহত হন। পরদিন বাইশ মার্চ তিনি বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এ ঘটনায় নিহতের ছেলে সাইদুর রহমান সোহেল মল্লিক বাদী হয়ে বাউফল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। তদন্ত শেষে পুলিশ দুই হাজার আঠারো সালে মামলার চার্জশিট দাখিল করে। দীর্ঘ সাত বছরের বিচারিক প্রক্রিয়া শেষে আদালত এ রায় ঘোষণা করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী additional public prosecutor advocate Mohammad Farid Hossain বলেন, এই রায়ের মাধ্যমে প্রমাণিত হলো যে কোনো অপরাধী আইনের হাত থেকে রেহাই পায় না। রাষ্ট্রপক্ষ থেকে আমরা ন্যায় বিচার নিশ্চিত করতে পেরেছি।
দুই হাজার ষোলো সালের নির্বাচনকে কালিশ্বরী ইউপি নির্বাচনকে কেন্দ্র করে একটি হত্যা মামলা সংঘটিত হয়েছে। সেই হত্যা মামলার রাষ্ট্রপক্ষ বিভিন্ন সাক্ষ্য প্রমাণ এবং রাষ্ট্রপক্ষের আরও ষোলো জন সাক্ষীর সাক্ষ্য প্রমাণ দ্বারা এই মামলায় যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সেই মামলা প্রমাণ হত্যা প্রমাণ করতে সক্ষম হয়েছে। বিজ্ঞ বিচারক অতিরিক্ত জেলা ও দায়রা জজ মহোদয় আজকে হত্যা মামলার তেইশ জন আসামিকে যাবজ্জীবন দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন।
আধুনিক ও মানসম্মত পোশাকের জন্য পুরুষদের পছন্দ এবং ভরসার জায়গা বারকোড ফ্যাশন ওয়্যার, সবুজবাগ মোড়, পটুয়াখালী।
মামলার বাদী সাইদুর রহমান সোহেল বলেন, আমার বাবার হত্যার দীর্ঘদিন পর আমরা ন্যায় বিচার পেলাম। বিচার বিভাগকে ধন্যবাদ জানাই। এখন আমার বাবার আত্মা শান্তি পাবে। তবে আসামিদের পরিবার এই রায়ে অসন্তোষ প্রকাশ করেছে। তাদের দাবি, এই রায় এক পেশে ও রাজনৈতিকভাবে প্রভাবিত। তারা উচ্চ আদালতে আপিল করবেন।